আমার শখের ভাঙ্গার নীড়টা যেন আস্তে আস্তে বসবাস করার উপযোগী হয়ে উঠছে, অর্থাৎ আমার বাসার শেষ প্রস্তুতির কাজ চলছে। আমার বাসার শেষ প্রস্তুতির কাজ কেমন চলছে তা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে, আর আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার বাসার হচ্ছে শেষ প্রস্তুতির কাজ চলছে, যেমন চুলা লাগানো, গ্যাসের লাইন ঠিক করা, বেসিন লাগানো, ওয়াইফাই লাইন ঠিক করা, তো এগুলাই চলছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি খুবই এক্সাইটেড যে কবে বাসাটায় থাকতে পারবো, মানে আর তর সইছে না। সেই যে কাজ চলছে তো চলছে, এখনও শেষ হচ্ছে না। তো আমি হচ্ছে এখানে একটা স্ট্যান্ড বেসিন নিয়ে নিয়েছিলাম। আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা বেসিন, কমোড, মানে অনেক কিছুই কিনেছিলাম হাতিরপুল থেকে। তো আমি হচ্ছে এখানে এই বেসিনটা পছন্দ করেছিলাম। আমি একটু সিম্পল রাখতেই পছন্দ করি, তাই আমি সিম্পল একটা বেসিন কিনে ফেলেছিলাম। আর এখানে হচ্ছে ফ্যান লাগানোর কাজ চলছিল, তো এটারও ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কোনখান থেকে এই ফ্যানগুলো কিনেছি। আমরা গুলশান দুয়ে বিক্রমপুর ট্রেডার্স আছে, ওখান থেকে নিয়েছিলাম ফ্যানগুলা। তো ওনারাই হচ্ছে লোক পাঠিয়ে দিয়েছিল ফিটিং করানোর জন্য, এর জন্য একটু চার্জ নিয়েছে। তো যাই হোক, ফ্যানগুলো হচ্ছে লাগানো হচ্ছে। যেহেতু ফ্যানগুলো একটু সেন্সিটিভ, তো ভাবলাম যে ওনাদের লোক দিয়েই লাগানো ভালো। তো তাই আমরাও রাজি হয়ে গেলাম, বললাম যে আপনাদের লোকই পাঠিয়ে দিন, আমরা ওনাদেরকে দিয়েই লাগাবো। তো এই জন্য উনি সকাল সকাল চলে আসছে। আমরা যেদিন কিনেছিলাম তারও আরও দুই তিন দিন পরে আসছিল। তো এখানে ফ্যানটা হচ্ছে ফিটিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর এগুলো হচ্ছে পাখা লাগানো হচ্ছে। তো আশা করি পুরোটা লাগানোর পর খুব সুন্দর হবে। তো ওই তো উনি একটু ছেড়ে টেস্ট করে নিয়েছিল, বাট আমি এখনও ছাড়িনি। আমি যখন ছাড়বো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে হচ্ছে আরেকটা ছিল, এটা হচ্ছে সাদা। এই ফ্যানটাও খুব সুন্দর ছিল, তো এটাও উনি ফিট করে দিচ্ছে, কারণ এটাও ওনার দোকান থেকেই নেওয়া ওনাদের। এরপরে হচ্ছে আমার কিচেনের কিছু কাজ চলছিল। তো আমার কিচেনে যে ক্যাবিনেটগুলো হয়েছে, তো এগুলো ওরা হচ্ছে একটু মুছে দিচ্ছিল, আর এগুলোর উপর একটা পাতলা স্টিকার থাকে, তো ওই স্টিকারগুলো উঠিয়ে দিচ্ছিল। দেখেন এখন ঘড়িটার দিকে যদি খেয়াল করেন, এখন কিন্তু রাত তিনটা বাজে, কারণ কাজ যেন শেষই হচ্ছিল না। এই এত একটা ছোট্ট বাসা, এই ছোট বাসার এই অবস্থা, এই যে ঘড়িতে তিনটা বাজে, কোনোভাবেই কাজ কমপ্লিট করতে পারছি না। এত চেষ্টা করছি যে কবে করব কবে করব, কাজ শেষ করে বাসায় উঠবো, কারণ খুবই এক্সাইটেড কবে থেকে থাকবো সব কিছু মিলিয়ে। তার মধ্যে আবার আদিয়ানের এক্সাম শুরু হয়ে গেছে, ওর হচ্ছে এটা ফাইনাল এক্সাম, তো এগুলো নিয়েও খুব টেনশন হচ্ছে। আর এই তো দেখেন একটা ড্রয়ার উল্টো লাগিয়েছে, আমি হচ্ছে খোলার সময় একটু চেক করলাম। আর এখানে হচ্ছে আমার ফিল্টার লাগানো হচ্ছে পানির, তো সব কিছু হচ্ছে শেষ পর্যায়ের কাজ চলছে। এই যে সিঙ্কও লাগানো হয়ে গেছে, তো সব কিছু দেখে ভালো লাগছিল। আর এই কবে আমার এই শখের বাসাটায় থাকতে পারবো, কবে সুন্দর মতো একটু সংসার করতে পারবো আল্লাহই জানে। আসলে প্রত্যেকটা মানুষের উচিত তার যদি প্রয়োজন হয় আর তার যদি সামর্থ্য থাকে তাহলে তার অবস্থানটা অবশ্যই চেঞ্জ করার দরকার, যেমনটা আমি করেছি। কারণ আমি যে বাসাটায় থাকতাম ছয়তলা, আমার শ্বশুর বাড়ি, ওখানে আসলে অনেক গরম ছিল, শুধু এই গরমটাই সমস্যা ছিল আর কিছুই না। তো ভাবলাম তো কষ্ট তো অনেক দিন করেছি, কারণ প্রায় ছয় বছর ছয়তলায় ছিলাম। তো ভাবলাম কেননা এখন একটু চেঞ্জ করা যায়, আর যেহেতু আদিয়ান আনাইজাও বড় হচ্ছে, ওদেরকেও একটু ভালো পরিবেশ দেওয়া উচিত। আর ছয়তলায় নামা ওঠাটাও অনেক কষ্ট ছিল, শুধু এই দুইটা কারণে ছয়তলাটা একটু চেঞ্জ করেছি। আর এটা হচ্ছে টিভি ক্যাবিনেটের পিছনে দেওয়ালটা একটু ডিজাইন করা হচ্ছে, এটার ভিডিও আমি আপনাদেরকে অন্যদিন দিব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।